আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুম। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল যারা আলিম পরীক্ষা দিবা তোমাদের ফিক প্রথম পত্র আজকে সাজেশন দিব। ফিক প্রথম পত্রে সম্পূর্ণ সাজেশন ভিডিওর মাধ্যমে পেয়ে যাবা। আর একটি কথা, যদি তোমরা স্পেশাল বুলেটিন নিতে চাও, যে বুলেটিনটা প্রতি বছর বোর্ড পরীক্ষার্থীদের জন্য আমরা তৈরি করে থাকি, সেখান থেকে কিন্তু ভালো একটা কমন আসে, তো ভালো একটা নাম্বার অর্জন করতে পারবা এই বুলেটিনটি নিতে। স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই তোমরা খুব সহজে সে বুলেটিনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবা। তো আজকে যে সাজেশন দেবো আলিম পরীক্ষার্থীদের জন্য, দেখতে পাচ্ছ ফিক প্রথম পত্র স্পেশাল সাজেশন হজ পর্ব, অর্থাৎ হজ পর্ব থেকে হজ অধ্যায় থেকে এখানে তোমাদের জন্য দুইটা প্রশ্ন রইল, এক নম্বর দুই নম্বর। দর্শক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখতে পাচ্ছ বিবাহ পর্ব থেকে দুইটা প্রশ্ন রইল, দুইটা প্রশ্ন এক নম্বর দুই নম্বর, দুইটা প্রশ্ন তোমাদের জন্য রইল বিবাহ পর্ব থেকে। তারপর তালাক পর্ব থেকে আমরা চলে যাচ্ছি, তালাক তালাক পর্ব থেকে এখানে দুইটা প্রশ্ন তোমাদের জন্য। আরিফুল লোগাতন তালা আরিফুল তালাক লোগাতান ওয়াশারান, এই প্রশ্নটা। তারপরে দেখো মামানা তালাক লোগাতান ওয়াশারান, তো এখানে দুইটা প্রশ্ন তালাক পর্ব থেকে। তারপর জিহাদ পর্ব চলে যাচ্ছি, জিহাদ পর্বের মধ্যে এখানে দুইটা প্রশ্ন, এক নম্বর এবং দুই নম্বর। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে প্রশ্নগুলো কিন্তু আমরা খুব বড় করে দিয়েছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। এক নম্বর দুই নম্বর প্রশ্নটা। তারপর শিরক পর্ব, শিকার পর্ব, শিকার পর্ব থেকে দেখতে পাচ্ছ দুইটা প্রশ্ন রইল, এক নম্বর এবং দুই নম্বর, দুইটা প্রশ্ন শিকার পর্ব থেকে তোমাদের জন্য রইল। প্রত্যেকটা পর্ব থেকে আমরা অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু আমরা তোমাদের জন্য দুইটা দুইটা প্রশ্ন দিয়েছি, এখান থেকে আশা করি কমন পড়ে যাবে। জবাহ পর্ব থেকে দেখতে পাচ্ছ এক নম্বর এবং দুই নম্বর দুইটা প্রশ্ন রইল। দুইটা প্রশ্ন ভালো করে পড়ার চেষ্টা করবো, প্রত্যেকটা অধ্যায় থেকে ভালো করে দুইটা প্রশ্ন যদি পড়ো এখান থেকে আশা করি কমন পড়ে যাবে। তারপর কোরবানি পর্ব, কোরবানি পর্ব থেকে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোরবানি থেকে একটা প্রশ্ন দুইটা প্রশ্ন তোমাদের জন্য কোরবানি থেকে দুইটা প্রশ্ন আমরা দিলাম। দুইটা প্রশ্ন বললে আশা করি এনাফ তোমাদের জন্য হয়ে যাবে, এখান থেকে আর অন্য কোনো সাজেশন প্রয়োজন হবে না। তো এই ছিল তোমাদের জন্য আজকের সাজেশন। এটা ফিক প্রথম পত্র ছিল, ফিক প্রথম পত্র সাজেশন। তোমরা ফিক প্রথম পত্র এবং অন্যান্য সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই আমাদের সাথে আমল ও আখলাকে যোগাযোগ করবে এবং আমল আখলাকের পাশে থাকলে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু অনায়াসে তোমরা পেয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।